বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছারখার হয়ে গেল গোটা থানা। ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছারখার হয়ে গেল থানার মালখানা। অগ্নিকাণ্ডের সময় পরপর দুটি বিস্ফোরণের ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়ালো সাধারণ মানুষের মধ্যে। শনিবার রাত 10টা নাগাদ ঘটনাটি ঘটেছে মালদার মানিকচক থানায়। জানা গিয়েছে, এদিন রাত 10টা নাগাদ হঠাৎ করেই মানিকচক থানায় মালখানায় দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। দেখতে দেখতে আগুন বিধ্বংসী রূপ ধারণ করে। আগুন মালখানা থেকে থানার অন্যান্য ঘরে ছড়িয়ে পড়ার মতো পরিস্থিতি তৈরি হয়। ওই সময় পুলিশের পক্ষ থেকে জেসিবি মেশিন লাগিয়ে মালখানার দেওয়াল একাংশ ভেঙে ফেলে আগুন বাইরে বের করার চেষ্টা করা হয়। আর ঠিক তখনই পরপর দুটি জোরালো বিস্ফোরণ হয় বলে খবর, যার জেরে ব্যাপক আতঙ্ক ছড়ায় এলাকার মানুষজনের মধ্যে। ফলে তারা আতঙ্কে বাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। এই খবর পেয়ে দমকল বিভাগ থেকে মালদা থেকে দুটি ইঞ্জিন ছুটে আসে এবং তাদের তৎপরতায় 3 ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে আনায় বলে খবর। তবে আগুন নিয়ন্ত্রণে আসলেও মানিকচক থানায় মালখানা পুরোপুরি আগুনে ছারখার হয়ে যায়। ফলে মালখানায় বাজেয়াপ্ত করা রাখা সমস্ত জিনিসপত্র আগুনে পুড়ে নষ্ট হয়। স্থানীয়রা জানান, সম্ভবত শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। তবে অগ্নিকাণ্ডের সময় পরপর দুটি বিস্ফোরণ ঘটেছে তাতে কি বলতে পারছেন না। তবে লোকমুখে শুনেছেন মালখানায় নাকি কয়েকটি গ্যাস সিলিন্ডার ছিল, সম্ভবত সেই সিলিন্ডারের বিস্ফোরণ ঘটে থাকতে পারে। তবে সঠিক কী কারণে এই ঘটনাটি ঘটেছে তা খতিয়ে দেখতে পুলিশ ও দমকল দপ্তর থেকে তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে। আপনারা দেখছেন সরাসরি the Bengal টাইমের পর্দা।